স্যার আমি কোথা থেকে আসছি আমি এসেছি জয় বাংলা থেকে হ্যাঁ জয় বাংলা এই নামটা তো আমি বাবার জন্য শুনিনি রে আরে স্যার মানে আমি পশ্চিম বাংলা থেকে এসেছি বাহাদুর কোথা থেকে ছাগল কোথা স্যার এখন জয় বাংলা বললি আমার সাথে ফাজলামি মারছিস স্যার ফাজলামি আমি কেন মারব যেটা সত্যি সেটাই তো আপনাকে বললাম কারণ এখন পশ্চিম বাংলার অপর নাম হচ্ছে জয় বাংলা হ্যাঁ হ্যাঁ নয় সত্যি স্যার

স্যার আমি এখন বিয়ে ফার্স্ট ইয়ারে পড়ছি এখনো বিয়ে ফার্স্ট ইয়ারে পড়ছি আচ্ছা এখন তোর বয়স কত বলতো স্যার আমার এখন বর্তমান বয়স হয়েছে 30 বছর আরে তুই তো পুরো আদা বুড়ো হয়ে গেছিস এখনো ফার্স্ট ইয়ারে পড়ছিস আসলে স্যার কলেজে ভর্তি হবার পর আমি ছাত্র সংগঠনে ঢুকে পড়লাম সেই যা ঢুকলাম তারপর প্রায় আট নয় বছর ধরে পরীক্ষায় পাস আর করতে পারলাম না তাই সেই তখন থেকে এখন পর্যন্ত আমি ফার্স্ট ইয়ারে পড়ছি স্যার আরে সাগর তোর একটু লজ্জা লাগছে না ওরকম করে বত্রিশটা দাঁত বার করে হাঁটছিস লজ্জা লজ্জা কেন লাগবে লজ্জা কিসের লাগবে সেটাই তো আমি কোনোদিনও বুঝতে পারিনি আসলে স্যার এখন লজ্জা আমাদেরকে দেখে লজ্জা পায় এ বিহেয়ারে স্যার আমি বেহায়া নই আমি ওছি দিদির দুধ দেব চুপ বাদর স্যার স্যার এসব ছাড়ুন এবার আমার ইন্টারভিউ তো নিন বেশ বেশ ইন্টারভিউ না হয় নেব তা আগে তো নিজের ব্যাপারে কিছু বল দেখি স্যার আমার নাম পোচা আমার দিদির নাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভাইপোর নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাদর এই বাদর এসব হচ্ছে কি কেন স্যার আমি তো আমার নিজের ব্যাপারে কিছু বলছি আরে ছাগল তো তোর নিজের ব্যাপারে যখন কিছু বলছিস তা সেখানে তোর বাবার নাম কই তোর মায়ের নাম কই আর এসব দ্বিতীয় ভাইপো কোথা থেকে ঢুকে পড়লো কি বলছেন স্যার এখন তো এরাই আমাদের আসল মা বাবা এখন তো এদেরকে ছাড়া আমরা পুরোই অনাথ সি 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 আরে নিজের মা বাবাকে ভুলে তোরা যে এমনটা করছিস তোদেরকে একটু বিবেকে লাগছে না

স্যার তাহলে এখন আমার কাছে মোট দশটি আপেল থাকবে এই গাদা কোথাকা যদি তোকে পাঁচটা আপেল দেই তারপর আবার সেই পাঁচটা আপেল তোর কাছ থেকে কেড়ে নি তাহলে তোর কাছে দশটা আপেল কোথা থেকে আসবে হাজলেমি মারার জায়গা পাসনি না স্যার থাকবে না কেন আপনি কি ভাবছেন আমাকে পাঁচটা আপেল দিয়ে আবার সেই পাঁচটা আপেল আমার কাছ থেকে কেড়ে নিয়ে আপনি আমার কাছ থেকে পার পেয়ে যাবেন আরে আমরা দিদির দুধ ওই পাঁচটা আপেল তো আপনার কাছ থেকে নেবই তারপর আবার মারধর করে আপনার কাছ থেকে আরো পাঁচটা আপেল বাড়িয়ে নেব হুম বাবু বলে কি দিদির দুধকে পাঁচটা আপেল দিয়ে আবার সেই পাঁচটা আপেল কেড়ে নিবে শুটিয়ে লাল করে দেব নোংরামি বার করে দেব ঠিক আছে ঠিক আছে এবার বলতো ভারত কবে স্বাধীন হয়েছিল স্যার এটা তো খুবই সোজা যেদিন আমাদের মাননীয় দিদি জন্মেছিল সেদিন ভারত স্বাধীন হয়েছিল গাধা গোটাকার ফাজলামি মারার জায়গা পাচ্ছিস না স্যার আমি তো ঠিকই বললাম চুপ বেয়াদো আরে তুই তো পশ্চিম বাংলা থেকে এসেছিস তাই তো আগে হ্যাঁ স্যার তাহলে বলতো পশ্চিম বাংলা সব থেকে বড় খেলা কোনটা স্যার পশ্চিম বাংলার সব থেকে বড় খেলা হলো ভাঙা পায়ে রাজনীতি খেলা ভাঙা পায়ে রাজনীতি খেলা হ্যাঁ স্যার এবার বলতো পশ্চিম বাংলার সবচেয়ে সুস্বাদু খাবার কোনটা স্যার এটা তো পুরো জলের মতো সোজা পশ্চিম বাংলা সবচেয়ে সুস্বাদু খাবার হলো হাওয়াই চটি। হাওয়াই চটি। হ্যাঁ স্যার। তুই আবার আমার সাথে ভাঁজলামি মারছিস। স্যার মাGaler দিদি খেয়ে বলছি এখন পশ্চিম বাংলা সবচেয়ে সুস্বাদু খাবার হলো দিদি হাওয়াই চটি। শুধু তুমি করি ব্যাখ্যা কর তো দেখি। স্যার শুধু ব্যাখ্যা কেন করব। এবার আপনাকে একটা হাওয়াই চটির পুরো রচনা বলে শোনাচ্ছি। ঠিক আছে তাই কর দেখি। প্রতিষ্ঠাতা পরিচালক ও ব্র্যান্ড অ্যাম্বাসডার হলেন আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আমরা গল্পে শুনেছিলাম একটা পরেশ পাথর যাকে স্পর্শ করলে সেটা মুহূর্তে শোনা পরিণত হয়ে যায় কিন্তু আজ আমরা বাস্তবে দেখলাম আমাদের দিদি যেটা পর্ষ করে সেটা মুহূর্তে শোনা নয় একেবারে হিরাতে পরিণত হয়ে যায় তাই তো একটা সামান্য হাওয়াই চটি আমাদের দিদি পর্ষতে আজ বাঙালির আবেগ হয়ে দাঁড়িয়েছে এই হাওয়াই চটির স্বাদ এতটাই মধুর যে একবার কাটে সে লাইফ টাইম ভুলতে পারে না তাই তো ছোট থেকে বড় বাচ্চা থেকে বুড়ো সবাই আর চোখ বুঝে এই চটি চেটে যাচ্ছে স্যার বাঙালিদের এই হাওয়াই চটির উপর ভালবাসা দেখে দিদি চারটে শিক্ষা প্রতিষ্ঠান খুলেছেন বলিস কি রে হ্যাঁ স্যার আমি ঠিকই বলছি যেমন নম্বর এক চটি একাডেমি অফ স্পিড এখানে ছাত্ররা শেখে কিভাবে দৌড়ে দৌড়ে চটি তোলা যায় এবং কিভাবে আমাদের দিদির মতো রাজনীতিতে দ্রুত ছুটতে পারবে নম্বর দুই চটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউট চটি কোন পরিস্থিতিতে ছড়া ভালো আর কোন সময় হাতে রাখা ভালো তার উপরে এখানে ডিপ্লোমা কোর্স করানো হয় নম্বর তিন হাওয়াই চটি রিসার্চ ল্যাবরেটরি এখানে শিখানো হয় যদি বিরোধীরা পিছনে লাগে তাহলে কিভাবে এই হাওয়াই চটি দিয়ে তাদের জব্দ করতে হবে আর নম্বর চার চটি সাইন্স একাডেমি এখানে নিউটনের সূত্র দিয়ে হিসাব কষা শেখানো হয় চটি যদি একবার উপরে ছোড়া হয় তাহলে সেটা নিচে পড়ার সময় কবার বাউন্স খাবে আর স্যার সব থেকে গর্বের বিষয় হচ্ছে দিদির এই হাওয়াই তোটি শিল্পের জন্য আজ রাজ্যের বেকার যুবক যুবতীরা নিত্য নতুন কর্মসংস্থান খুঁজে পাচ্ছে হ্যাঁ বলিস রে এতে তাহলে কর্মসংস্থানও খুঁজে পাচ্ছে হ্যাঁ স্যার তাহলে আর বলছি কি যেমন বেকার যুবকরা আর তোটি শিল্পের জন্য তোটি এয়ারলাইন্স পাইলট হতে পারছে এখানে হাওয়াই তোটি কোন রুটে যাবে আর নেভিগেশন ঠিক করা হয় যারা কোনোদিনও স্কুলের ধারের কাছে যায়নি তারা আজ এই চটি শিল্পের জন্য চটি ডেলিভারি বয় হতে পারছে এখানে খাবার না এখানে ডাইরেক্ট বিরোধীদের টার্গেট করে চটি ডেলিভারি করা হয় এছাড়া এখানে অনেক নিজে নিজের ব্যবসা খুলেছে যেমন ব্যবসার নাম রাখা হয়েছে চটি স্মার্ট আপ বিজনেস এই বিজনেসে একটা নতুন অ্যাপ তৈরি হয়েছে যার নাম চটি কার্ড এখানে এক ক্লিকে হাওয়াই চটি অর্ডার করা হয় থাম বাবা থাম তোদের এই হাওয়াই চটি শিল্পের রচনা শুনে এবার আমার মাথা ঘুরছে আরে স্যার স্যার এখন তো আপনি আমাদের সব থেকে বড় গর্বের বিষয়টা শুনলেনই না হ্যাঁ বলিস কি এর মধ্যে এখনো বড় গর্বের বিষয় আছে হ্যাঁ স্যার শুনছি নাকি দিদির হাওয়াই চটি শিল্প নিয়ে বাইরের দেশগুলো মহা পরিকল্পনা করছে ওরে বাবা বলিস কি রে হ্যাঁ স্যার আমেরিকান নাসা ঘোষণা করেছে এবার চাঁদে পা রাখার সময় দিদির হাওয়াই চটি পরে নামবে কারণ তাদের গর্তে হাওয়াই চটি নাকি এক্সট্রা গ্রিপ দেয় চীন বলেছে মেড ইন চায়না ফেলে দিয়ে এবার কপি অফ বেঙ্গল হাওয়াই চটি বানিয়ে সারা দুনিয়াতে এক্সপোর্ট করবে আর তার সাথে একটা ফ্রি বাসও দেবে রাশিয়ায় ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছে এবার ট্রেন চালানোর সময় সৈন্যরা বুট নয় শুধু হাওয়াই চটি পড়বে আর এতে যুদ্ধক্ষেত্রে চটি স্লিপ খেলে বিরোধী সৈন্যরা হাসতে হাসতে মরে যাবে দুবাই বলেছে বুর্জ খলিফা লিফটে ওঠার আগে সবাইকে বাংলার হাওয়াই চটি পড়তে হবে না হলে লিফটে উঠতে দেবে না আর বাংলাদেশ তো ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছে এবার নোবেল প্রাইজ নতুন ক্যাটাগরি আসবে বেশ হাওয়াই যদি এক্সপোর্ট তাহলে স্যার বুঝতে পারছেন প্রথম বছরে পশ্চিম বাংলা একশো পার্সেন্ট জিতবে আর আমার দৃঢ় বিশ্বাস একদিন আমাদের এই হাওয়াই চটি শিল্প শুধু রাজ্য নয় পুরো দেশ বিদেশ আগুন আগুনের গতিতে ছড়িয়ে পড়বে যেদিন এটা হবে সেদিন আমরা বাঙালিরা সবাই গর্ব করে বলতে পারব আমেরিকার কাছে আছে টেকনোলজি শিল্প চীনের কাছে আছে ম্যানুফ্যাকচারিং শিল্প আর আমাদের পশ্চিম বাংলার কাছে আছে হাওয়াই চটি শিল্প স্যার তাহলে এবার বলুন হাওয়াই চটি শিল্পর এই রচনাটি আপনার কেমন লাগলো বাদুর কথা করে ছাগল কথা করে আমার সাথে ভাগলামি দাঁড়াও এবার ওই হাওয়াই চটি দিয়ে তোকে পিটিয়ে সোজা করে দেব স্যার স্যার আমি এক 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 এখন আসি এই ছাগল দাঁড়া দাঁড়া এখন যাবি কোথায় তোকে আগে হাওয়াই চটি দিয়ে পিটিয়ে সোজা করি এই দাঁড়া দাঁড়া কোথায় যাচ্ছিস বন্ধুরা কেমন আপনারা কমেন্টে জানাবেন আর ভিডিওটি লাইক করে যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন সকলে খুব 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 ভালো থাকবেন